কুড়ানির ইয়ে দিয়েছিলাম, কিন্তু বহুদিন মানে সে মেয়ে আসার আগে, কিন্তু সেটা খোলাও হয়নি। যেহেতু মেয়ে আসার পর ভেবেছিলাম নারকেল কুড়িয়ে, কিন্তু নারকেল দিয়ে জন্য যে রান্না চিংড়ি মাছের মালাইকারি টারি, ওই তখন আর নারকেল আনা হয়নি। দেখে নিলাম সুন্দর টাইট, এবার নারকেল কোড়াতেও সুবিধা। হয়নি, কারণ শরীর খুব খারাপ করছে, প্রচণ্ড মনে হচ্ছে প্রেশার খুব বেড়ে গেছে।
বন্ধুরা, চলে এলাম রান্নাঘরে। সকাল সকাল সকালই চলে এলাম আজকে। তো আজকে যেহেতু একটু পাটিসাপটা করব, কালকেই ক্ষীর মানে পুরটা তৈরি করে রেখেছি, তাই জন্য আজকে সকাল সকাল এলাম যে যা টুকটাক কাজ রয়েছে, কিছু বাসন কোসন রয়েছে সেগুলো মাজবো, তারপরে চা করব, চা খাবো, তারপরে কাজ শুরু করে দেবো। তো শুভ সকাল বন্ধুরা, কেমন আছো সবাই? আশা করি সবাই সুস্থ আছো, ভালো আছো, আর ঈশ্বরের কৃপায় যে যেখানে আছো নিরাপদে আছো, মঙ্গলে আছো। আজকে হচ্ছে 18ই ডিসেম্বর বুধবার, আর এখন বাজে ঠিক 6:22। তো তোমাদের যেটা বললাম যে সকাল সকালই এসছি, কাজকর্মগুলো করে নেব, করে নিয়ে তারপরে চাটা খেয়ে তারপরে আবার মানে তেড়ে ফুড়ে লাগবো। আজকে রান্না করব না, কারণ আজকে যা খাবার আছে তো সেটা দিয়েই হয়ে যাবে। যেহেতু পাটিসাপটা করব তো অনেক কিছু, তো সেই কারণে আজকে আর মানে রান্নার দিকে যাচ্ছি না। যেমন ভাত করার তো ভাত করব, অন্যান্য কাজ যা রয়েছে সব দুধ জাল দেয়া যা কিছু সব কিছুই হবে, চলবে। তো এখন মানে সকালের দিকটায় একটু ঠান্ডা ঠান্ডা তো লাগেই।
তো দুধটা দেখো, দুধটা আগে জাল দিয়ে নিচ্ছি, কারণ দুধটা তারপরে এখন জাল দিলে তখন যখন আমি ব্যাটারটা তৈরি করব পাটিসাপটার, তখন মানে হালকা গরম থাকবে। মাথায় কী জোর ব্যথা পেলাম বন্ধুরা, কি বলো তো, ওই ঝোলানো ছিল ওই যে হোল্ডারগুলোতে দুটো মানে চাটু, ননস্টিকের দুটো প্যান আর কি, ওই চাটু, তারপরে একটা স্ট্রেনার, সেগুলো আমি নিচু হয়ে ইয়ে বার করছিলাম ড্রাম থেকে, সুজির প্যাকেট একটা বার করছিলাম, আর মাথার মধ্যে ওগুলো পড়লো, পড়ে মাথায় খুব জোর ব্যথা লাগলো সকালবেলায়। তবে সকালবেলায় মস্তকে আঘাত বলে নাকি ভালো, জানি না, আমার আর ভালো আর মন্দ। তো এই দেখা যাক কীরকম কী করবে কাটবে। এইখানে চায়ের জল ফুটে গেছে বন্ধুরা, এবার চা পাতা দেব, দিয়ে ছেঁকে নেব। যথারীতি ফ্লাস্ক নিয়ে নিয়েছি, মানে এক কাপ চা তো খাবোই, তারপরে এক ফ্লাস্ক ভর্তি থাকবে, পরে যখন আবার খিদে পাবে তখন সেই চা যথারীতি। তো সেই কারণে ঠান্ডা পড়লে জল ফুটতেও দেরি হয়, ঢাকনা দিয়েই করি, ফোটাই। তো দেখো এবার হয়ে গেল, ব্যাস কমপ্লিট হলো চায়ের পাট। এবার চাটা খাবো, খেয়ে তারপরে বাদবাকি কাজ। তো চলো এবার চাটা ছেঁকে ফেলি। এবার চাটা ছেঁকে নিই, এই যে ফ্লাস্কে এক ফ্লাস্ক ভর্তি হবে আর এক কাপ নিয়ে তারপরে খাবো। খেয়ে তারপরে এসে কাজকর্ম যা যা বাকি সব কিছুই করব। তো ঠান্ডাটা কীরকম উপভোগ করছো বন্ধুরা বলো? ঠান্ডা তো আমি এখনও পর্যন্ত এরকম একটা পাতলা চাদর গায়ে দিয়েই কাজ সারছি, এখনও পর্যন্ত কোনো সোয়েটার বা উলিকটের নাইটি কোনোটাই এখনও পর্যন্ত ব্যবহার করিনি। তার কারণ পরে মাঝে মাঝে গরম লেগে যায়, তো সেই কারণে করিনি, যে চলছে চলুক। আর যদিও শোবার সময় লেপটি আমার চাই, ওটা না হলে যেন কীরকম লাগে। শীতকালটা মনে হয় উপভোগই করা হলো না, লেপ মুড়ি দিয়ে একটু মুড়ি সুড়ি দিয়ে শোয়া, সেটা একটা মজাই আলাদা, তাই না বলো বন্ধুরা? তো যাই হোক, এখানে আমি এবার নেব টুকটাক টুকটাক আমার মানে লেগেই থাকে। চা রেখে দিয়ে দেখো আবারও এটা না ওটা, ওটা না ওটা করছি।
তো যাই হোক, একটুখানি এলাচ থেতো করে নিচ্ছি, ছোটো এলাচ। কালকে যে পুরটা তৈরি করেছি সে পুরের মধ্যে একটুখানি এলাচ দিয়ে দিচ্ছি, তাহলে একটু টেস্টটা ভালো হবে। তো সেই কারণে এদিকে দুধ জাল, এই দেখো দুধ জাল হয়ে গেল। আর পুর যেটা, পুরটাও একটুখানি আবারও ভালো করে জাল করে নিয়েছি, পাক দিয়ে নিয়েছি আর কি, তাই জন্যেই ছোটো এলাচ দিলাম। তো এগুলো হলো। এবার এগুলো কমপ্লিট করে খানিকটা কাজ সেরে নিশ্চিন্ত হয়ে তারপরে চা নিয়ে বসবো। ব্যাস, এখনকার মতন এই কমপ্লিট। এইবার চলো ঘরে যাই।
বন্ধুরা, এই পার্সেলটা বহুদিন এসছে, নারকেল কোড়ানির ইয়ে দিয়েছিলাম, কিন্তু বহুদিন মানে সে মেয়ে আসার আগে, কিন্তু সেটা খোলাও হয়নি। যেহেতু মেয়ে আসার পর ভেবেছিলাম নারকেল কিন্তু নারকেল দিয়ে জন্য যে রান্না চিংড়ি মাছের মালাইকারি টারি, ও তখন আর নারকেল আনা হয়নি, নারকেলের পাউডার দিয়ে, তাই খোলাও হয়নি। তাই আজকে আমি খুলছি, ভাবলাম তোমাদের সঙ্গে শেয়ার করা যাক, কারণ আমিও দেখিনি কীরকম, আমার দেখার সঙ্গে সঙ্গে তোমাদের সঙ্গে একসঙ্গেই দেখি চলো। কারণ নারকেল আনা হয়েছে, নারকেল কোড়ানো হবে, এবার তার আগে তো দেখি চলো। বাবারে, এই যে সব সেট করতে হবে বুঝেছো, এয়ারটাইটই তো সব সেট করতে হবে। এইটা কোনটা কোনখানে সেটাই তো বোঝা মুশকিল। দেখো যদি না পারি তাহলে তো গেল, এতদিন ধরে দেখিনি, এ তো এখন চেঞ্জ করাও তো ইয়ে গো।
এই সাইডে, ও এইবার দাঁড়াও, এইটা আমি নয়তো ভাবছি যে কিভাবে হবে। এগুলো ছোটোবেলায় দেখেছি, তখন তো অনলাইনে ছিল না, বাবা দোকান থেকে এনেছিলেন, বাবা মাকে মানে নারকেল কুড়িয়ে হেল্প করতেন, করে দিতেন। আমার তো আর সেসবের পাট নেই। আমার বাড়ির লোককে রোজ জামা কাপড় পরিয়ে দিতে হয় স্কুলে যাওয়ার আগে, হুডি সোয়েটার যাই হোক, নিজে পড়তে পারে না, বেল্ট আটকে দিতে হয়, সব রেডি করে তবেই পাঠাতে হয়, তা না হলে সে স্কুল যেতে পারে না। এই যে এইটা এবার আটকাতে হবে, তো মাটিতে একবার দেখিনি বন্ধুরা, দাঁড়াও তোমাদেরকে দেখাই। তো বন্ধুরা সুন্দর আটকাচ্ছে, ভ্যাকুয়াম দেখে নিলাম, সুন্দর টাইট। এবার নারকেল কোড়াতেও সুবিধা, নারকেলটা কোড়াবো। তোমাদের বলছিলাম না পাটিসাপটা করার ইচ্ছা, আজকেই হয়তো সব কিছু রেডি করে রাখতে হবে, কিন্তু আজকে হয়তো করা হবে না। তার কারণ কি বলতো, দুপুরের পরে আর আমার সত্যি করতে শরীর চলে না, তখন ইচ্ছে করে না। আর এবেলা এখন অনেক সময় আগে পুর তৈরি করতে হবে, তারপরে এই করে জানোই তো সব কিছু ব্যাটার ঘন্টা খানেকের উপর রাখতে হবে, ঘন্টা খানেক কি ঘন্টা দেড়েক দুয়েক মানে তৈরি করে ওটা ঢেকে রেখে তারপরে সব কিছু পুর টুর তৈরি করে সব করে তারপরে করা। তো সেই জন্য আজকে আমি চেষ্টা করব পুর তৈরি করার, পুর তৈরি করে রাখার চেষ্টা করব, করে যাতে কালকে সকাল সকাল মানে ব্যাটারটা রেডি করে ঘন্টা খানেক দেড়েক রেখে তারপরে করতে পারি। তো যাব আজকে, আগে গ্যাস ওভেনটা মুছতে হবে, মুছে নেব পল্লবী আসার আগে করে তারপরে ক্ষীর ফির যা কিছু আছে সব প্রস্তুত হবে। নারকেল ফাটিয়ে নারকেল দেখি যদি কুড়িয়ে দেয় পল্লবী তাহলে তো খুবই সুবিধা হয়। কেমন?
তো চাটা খাওয়া হয়ে গেল বন্ধুরা। এখন বাজে কটা বাজলো, এই 8:30, 8:45 এরকম। তো এই দেখো এই বাসন কোসনগুলো মাজতে এসেছি। বাসন কোসন বলতে ননস্টিকের এই তাওয়া বার করেছি দুটো, একটা একদম প্লেন যে তাওয়াগুলো হয়, আর একটা হচ্ছে ওই সাইডে কাঁদা উঁচু। তো দুটোই বার করেছি, যে দুটো দরকার ভেতর থেকে, তো সেগুলো মেজে নেব। আর একটা কড়াই আছে ননস্টিকের, সেটাকেও মেজে নেব, মানে যেটাতে ইয়ে করছিলাম মাজা হয়নি দুদিন, এগুলো তো আমি নিজেই করে নিই জানোই। তো এইগুলো মেজে নেব, তার কারণ এরপর ওই ব্যাটারটা রেডি করে ব্যাটারটা একটুখানি ভিজিয়ে মানে ইয়ে করে রাখতে হবে, ঢেকে ঢাকা চাপা দিয়ে আর কি ঘন্টাখানেক মতো রাখতে হবে। তারপরে পাটিসাপটা করতে শুরু করব। তো ওই জন্যই রান্নার পাট আজকে রাখিনি এই কারণেই। তবে বুঝতে পারছি না আজকে যেন শরীরটা একটু খারাপ লাগছে। তবে তোমরা বলতেই পারো তোমার তো রোজই লেগে আছে, কিন্তু না, রোজ যেটা হয় সেগুলোকে উপেক্ষা করেই চলতে পারি। তবে এক একদিন একটু বেশি মাত্রায় খারাপ হয়, যেটার কারণে আর কি আমাকে একদম বিছানায় ফেলে দেয়।
এবার
ব্যাটারটা তৈরি করব বলে এসছি, নিয়ে এসছি, তোমরা সবাই জানো, কিন্তু আমি কীভাবে করছি এটাই তোমাদের বলছি, তোমরা সবাই জানো। এই কাপের মাপে 2 কাপ চালের গুঁড়ো নিয়ে নিলাম। হ্যাঁ, চালের গুঁড়ো 2 কাপ নিয়ে নিলাম। এরপরে নেব হচ্ছে রুল ময়দা, আর নেব হচ্ছে সুজি। তো রুল ময়দা প্যাকেট কাটলাম কে বলি, তাই জন্য যেটুকু আছে প্যাকেটের মধ্যে সেটুকুই দিয়ে দিচ্ছি। তো 2 কাপ যেহেতু চালের গুঁড়ো নিয়েছি, তাই 1 কাপ রুল ময়দা নিলাম, মানে মাপের হিসেবে। তো এবার দেব হচ্ছে সুজি। তো সুজিটা এখানে আমি দেব হাফ কাপ মতন, হাফ কাপের থেকে একটু কম। হ্যাঁ, ওই হাফ কাপই ধরো। হ্যাঁ, তো সুজিটা দিলাম। এবার দেব হচ্ছে একটুখানি সামান্য লবণ, সামান্য লবণ দেবো। আর আমার ঘরে যেহেতু চিনি থাকে না, আমি যেহেতু চিনি ইউজ করি না, সুগার ফ্রি, তো একটুখানি সুগার ফ্রি দেবো অল্প করে। তো লবণ দিয়ে সুগার ফ্রি দিয়ে এটা ভালো করে নেড়ে নিই। এই যে পিঙ্ক সল্ট দিয়ে দিলাম, আর সুগার ফ্রি দেবো, দিয়ে এটাকে নাড়বো। মানে তারপরে তোমার দুধ দিয়ে একটু একটু করে এটাকে মানে গুলে ব্যাটারটা তৈরি করবো। এই যে সুগার ফ্রিও দেওয়া হয়ে গেল। এইবার হচ্ছে দুধের পালা। দুধটা এখন অলরেডি রুম টেম্পারেচারে হয়ে গেছে, কারণ সকালেই জাল দিয়েছি, তোমরা দেখলে। তো এবার হচ্ছে এই যে শুকনো জিনিসটা আগে সবটা মিলিয়ে মিশিয়ে নিলাম, এরপরে দুধ দিয়ে করব। তো দেখি কত দূর কি হবে, ঠিকঠাক মতন করে উঠতে পারবো কি না, মানে জিনিসটা ঠিক হবে কি না, এটাই হচ্ছে এখন চিন্তা। লেগে তো তেড়ে ফুড়ে তো লেগে পড়েছি যে করবো পাটিসাপটা বলে, কিন্তু তারপরে কি হয় কে জানে। তো চলো এটা আস্তে আস্তে ব্যাটারটা বারবার এই দুধ দিয়ে একটু একটু করে দিয়ে তারপরে এটা করতে থাকি।
তো ব্যাটারটা তৈরি হয়ে গেল বন্ধুরা। এবার এটা ঢেকে রাখবো ঘন্টাখানেক কি ঘন্টা দেড়েক মতন। তারপরে এসে তখন পাটিসাপটাগুলো করব। তো চলো এটা এখন ঢাকা থাকুক, আমি ঘরে যাই, খানিকক্ষণ বসে আসি। বললাম না তোমাদের শরীরটা আজকে বেশ খারাপ লাগছে।
পাটিসাপটা করলাম, কিন্তু তোমাদেরকে দেখানো হয়নি, কারণ শরীর খুব খারাপ করছে, প্রচণ্ড মনে হচ্ছে প্রেশার খুব বেড়ে গেছে, প্রচণ্ড ঘামছি, শরীর অস্থির করছে। এগুলো প্রথমে একটু কটা করেছিলাম, তারপর ভাত করলাম, ভাত এখনও উবুর দিইনি, তারপরে আবার এই বাকি কটা করলাম। তো কড়াটা মানে এত শরীরটা এত খারাপ লাগছে, তাড়াহুড়ো করে করে নিয়েছি, আর তোমাদের সঙ্গে শেয়ার করিনি, একবারে দেখিয়ে দিলাম। এই
বন্ধুরা, পাটিসাপটা করাটা তোমাদের দেখাতেও পারিনি, এত শরীর খারাপ করছে, প্রচণ্ড শরীর অসুস্থ হয়ে গেছে, ঘাম হচ্ছে, মাথা ঘুরছে, বুকে পেন, সরবিট্রেট নিয়ে রাখলাম। তো যাই হোক, মানে আর না পেরে এত ইয়ে মেয়ে ফোন করে মেয়ে বুঝতে পেরেছে, বারবার এ করছে। তো ডাক্তার বাড়িতে যিনি হাউস ফিজিশিয়ান উনি, ওনাকে কল দিয়েছিলাম, উনি এসেছিলেন, এসে উনি দেখে গেলেন, বললেন যে প্রেশারটা বেশি ছিল, কিন্তু প্রেশারটা ফল করে গেছে। সব সময় আমার প্রেশার বেশি থাকে, কিন্তু প্রেশার ফল করে গেছে। আর অ্যানিমিয়া খুব, খাওয়া দাওয়া তো আমি যেরকম করি জানোই, কিন্তু তারপরেও বাড়িতে প্রচণ্ড অশান্তি মানে হচ্ছে যে কেন আমি অসুস্থ, আমার মানে এইসব আর কি। যাই হোক, তো হ্যাঁ, ওই পাটিসাপটা করাটা আর তোমাদের দেখাতে পারিনি, যার জন্য খুব শরীর খারাপ করছিল। তারপরে ওইভাবেই কোনো রকমে করেছি। তো তোমরা যাই হোক, ব্লগটা শেষ করছি এভাবে বিছানায় শুয়ে শুয়ে করতে হবে তো ভাবিনি। যাই হোক, যদি ভালো লাগে ব্লগটা লাইক করো, কমেন্ট করো, চ্যানেলটা সাবস্ক্রাইব করে চলে এসো আমার পরিবারে নতুন বন্ধু যারা এখনও আসোনি। তো ঠিক আছে বন্ধুরা, আজকের মতো বিদায় নিচ্ছি, দেখা হবে নতুন একটা ব্লগের সঙ্গে। আমি জানি না এরপরে কদিন আমি ঠিকঠাক মতন কি ব্লগ দিতে পারবো, যদি বিছানায় বসে বসে যদি এমনি হয় তোমাদের সঙ্গে না হয় গল্পই করব, যদি হয়তো। আসলে কথা না বললে একা একা ভালো লাগে না, তো সেই জন্য যদি পারি তবে আসবো তোমাদের সামনে। তবে কাজকর্ম ওই দুদিন খুব একটা পারবো না। আর করতে বললেনও একটু রেস্টে থাকতে হবে। তো ঠিক আছে বন্ধুরা, আজকের মতো আসি, দেখা হচ্ছে খুব শিগগিরই নতুন একটা ব্লগের সঙ্গে। ততক্ষণ তোমরা সবাই খুব খুব ভালো থাকো, সুস্থ থাকো, নিরাপদে থাকো, আর আমার ব্লগগুলো দেখতে থাকো।